যারা কোনো কাজে চেষ্টাকারী, এমনকি সেই চেষ্টায় সফলতা লাভকারী, তাদেরকে যদি কেহ স্বীকার করে তাহলে সেই দুঃখ কি নিজের অন্তর্বিদ্ধ হয়।
আমাদের প্রিয় নেতা, বারবার কারা নির্যাতিত নেতা আজিজুল ইসলাম পিকুলকে আমাদের কেন্দ্রীয় বিএনপি সাময়িকভাবে পৌর বিএনপির আহ্বায়ক থেকে কেন প্রত্যাহার করলেন, সেই জবাব আমরা এই নান্দাইলের মাটি থেকে কেন্দ্রীয় বিএনপিকে দিয়ে দিব।
দীর্ঘ তিরিশ বছর ধরে রাজনৈতিক মাঠে সক্রিয় আওয়ামী ফেসিবাদের শাসন আমলে দীর্ঘ দেড় দশকে সফল নেতৃত্ব দানকারী বিএনপি নেতা ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্য এবং তার ছোট ভাই সাবেক mayor F M Azizul Islam পিকুলকে অপেক্ষা করে সম্প্রতি নান্দাইল উপজেলা শাখার কমিটি উত্থাপিত করা হয়। এ নিয়ে ব্রিগেডিয়ার সূর্য ও তার অপরাপর চেষ্টাকারী সাবেক এমপি মরহুম করুম খান চৌধুরীর ছেলে নাসের খান চৌধুরীর নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। ফলে তারা ঘোষিত কমিটির বিরুদ্ধে মিটিং মিছিল অব্যাহত রাখে। এরই মধ্যে কেন্দ্রীয়ভাবে সাবেক mayor F M Azizul Islam পিকুলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে। এ পদক্ষেপের প্রতিবাদে উপজেলা সদর সহ তৃণমূলের সকল নেতারা জড়ো হয়ে বিক্ষোভে ফেটে পড়ে। নেতারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে দেওয়া নবঘোষিত কমিটির আহ্বায়ক সাবেক এমপি মরহুম আনোয়ার হোসেন খান শাহজাহান চৌধুরীর ছেলে ইয়াসের খান চৌধুরীকে অবাঞ্ছিত ঘোষণা করে।
পিকুল ভাই, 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 পিকুল ভাই।
আগন্তুক নেতারা তাদের বাসায় প্রকাশ করেন যে বিগত দেড় দশকে শেখ হাসিনার যে দুঃশাসন ছিল সেই আমলে যারা নাকি কারাবন্দী হয়েছে, শতাশতি আকারে মামলা খেয়েছে, তাদেরকে অপেক্ষা করে যে কমিটি করা হয়েছে তা তারা মানবে না, বরং এই কমিটি বাতিল করে যেন নেতাদের প্রতি যে একটা কঠোরতা ভাব আছে কেন্দ্রীয় কার্যালয়ের, সেটা যেন বিলুপ্তি করা হয়, এমনকি এদের মনের আশা পূরণ করতে যেন দ্রুত এই কমিটি বাতিল করে নতুন করে একটি কমিটি করত সকলের মনের আশা পূরণ করা হয়।
এই ভাই, এই ভাই, ইচ্ছা করলে বাইরে হরুন না, মিছিলে তো সামনে করে। এই না বাইরে।